আবায়া কোয়ালিটির একটা সুন্দর একটা বোরখা, এটাও আপনি পাচ্ছেন মাত্র ৮০ টাকা।
জি
অনেক সুন্দর একটা বোরখা, এটাও আপনি পাচ্ছেন মাত্র ৮০ টাকা। অনেক সুন্দর একটা কোয়ালিটির দুবাই চেরি বোরখা মাত্র ৮০ টাকা। এটাও হচ্ছে আপনার মাত্র ১২০ টাকা। এটাও অনেক সুন্দর একটা কোয়ালিটির একটা প্যান্ট, এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ১২০। 200-300 টাকার গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকা। এটাও আপনি মার্কেট প্রাইসে পাবেন 200-300 টাকা, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা। রেড কালারের একটা শার্ট, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা। বাটিক প্রিন্টের শার্ট, এটাও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার এই দোকানে আপু কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে মেয়েদের ওয়ান পিস আছে, বোরখা আছে, প্যান্ট আছে, ছেলেদের গেঞ্জি আছে, শার্ট আছে, আরো অন্যান্য ধরনের অনেক কিছু প্রোডাক্ট আছে।
তা আপু, আপনার শপে যদি কেউ আসতে চায় তা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনের উপর নাম্বারে ফোন দিলে হবে।
জি,
তা আপু, আজকে আমাদের ভিডিওর ফার্স্ট কালেকশন কোন আইটেম থেকে শুরু করবেন আপা?
৫০০-৬০০ টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন অনলি ৭০ টাকা।
জি আপু, তারপরে?
তারপরে এটাও আপনি পাচ্ছেন ৫০০-৬০০ টাকার প্রোডাক্ট অনলি ৭০ টাকা।
জি
ইন্ডিয়ান একটা ওয়ান পিস আপনি ৫০০-৬০০ টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ৭০ টাকা।
জি আপু,
তারপরে এটাও আপনি পাচ্ছেন লেমন কালারের একটা ওয়ান পিস ৫০০-৬০০ টাকার প্রোডাক্ট অনলি ৭০ টাকা। এটাও আপনি পাচ্ছেন ইন্ডিয়ান একটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট মাত্র ৭০ টাকা।
অনলি ৭০ টাকা করে?
জি ভাইয়া,
মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
১০০।
১০০ পিস মাল নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি না আসতে পারে কিভাবে মালগুলো নিতে পারবে?
তাহলে আপনি
১০২০ টাকা অ্যাডভান্স করতে মালটা পাঠিয়ে দেবেন।
জি।
জি আপু, তারপরে?
তারপর আপনি দেখতে পাচ্ছেন দুবাই চেরি বোরখা মাত্র ৮০ টাকা। এটাও আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বোরখা, দুবাই চেরি বোরখা মাত্র ৮০ টাকা।
অনলি ৮০ টাকা করে?
জি ভাইয়া।
জি আপু।
তারপরে আপনি এটাও দেখতে পাচ্ছেন আবায়া কোয়ালিটির একটা সুন্দর একটা বোরখা, এটাও আপনি পাচ্ছেন মাত্র ৮০ টাকা।
জি, আজকে ৮০ টাকার অফার চলতেছে আপা?
জি ভাইয়া।
জি আপু,
জি, এটা হচ্ছে আপনার আবায়া একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটা বোরখা, এটাও আপনি পাচ্ছেন মাত্র ৮০ টাকা।
অনলি ৮০ টাকার খেলা আজকে?
জি জি,
জি আপা,
এটাও আপনি দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা আবায়া, অনেক সুন্দর একটা কোয়ালিটির দুবাই চেরি বোরখা মাত্র ৮০ টাকা।
৮০ টাকা করে।
জি
জি আপা, তারপরে আপু এইসব বোরকা নিলে তো আপনার কাছ থেকে মিনিমাম ১০০ পিস মাল নিতে হবে, শুধুমাত্র তো পাইকারি, আপনি তো কোনো খুচরো বিক্রি করেন না।
জি জি না, এটাও আপনি দেখতে পাচ্ছেন, এটাও মাত্র ৮০ টাকা।
জি আপু, অনলি ৮০ টাকা করে।
জি, এটাও আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটি দুবাই চেরি বোরখা মাত্র ৮০ টাকা।
অনলি ৮০ টাকা করে।
জি,
জি আপা,
এই বোরখাটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা।
অনলি ৮০ টাকা করে এত সুন্দর সুন্দর বোরকা।
জি, অনলি ৮০ টাকা।
আপু কেউ যদি আপনার দোকান থেকে সব আইটেম মিলিয়ে যদি ১০০ পিস মাল নিতে চায় সেটা কি দিতে পারবেন?
জি,
আর সারা বাংলাদেশ থেকে কিভাবে মালগুলো নিতে পারবে?
সারা বাংলাদেশে ৬৪ জেলার মধ্যে আমাদের কুরিয়ার।
কুরিয়ার সার্ভিসে মালগুলো নিতে পারবে নাকি?
জি জি।
জি আপা, তারপর আমরা কোন কালেকশন দেখবো আপু?
তারপর আমরা দেখছি ভাইয়াদের সুন্দর সুন্দর স্টিচ প্যান্ট।
স্টিচ প্যান্টগুলো।
জি জি, এগুলা হচ্ছে আপনার ১২০ টাকা করে, অনলি ১২০ টাকা করে।
জি, এটি কত করে দিচ্ছেন আপা? অনলি ১২০ টাকা করে। রং কস গ্যারান্টি থাকবে?
জি।
জি আপা, তারপরে?
তারপরে এটাও আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির, এটাও হচ্ছে আপনার মাত্র ১২০ টাকা।
ও মাই গড, এটা তো 5G।
এটাও জি
১২০ টাকা। সাইজ কত থাকবে? ২৮ থেকে ৩৬?
জি, ২৮ থেকে ৩৬।
জি আপা, তারপরে?
এটাও অনেক সুন্দর একটা কোয়ালিটির একটা প্যান্ট, এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ১২০ টাকা।
১২০ টাকা করে।
জি
জি আপু, তারপর কি কালেকশন দেখবো আপু?
জি। তারপরে এটা আপনি দেখতে পাচ্ছেন স্টিচ, স্টিচ, এটাও হচ্ছে আপনার মাত্র ১২০ টাকা।
জি, ১২০ টাকা করে।
জি ভাইয়া।
১২০ টাকা করে।
জি
ভিউয়ার যা নিতে চান মালগুলো অবশ্যই স্টক সীমিত, জলদি কিন্তু যোগাযোগ করবেন। জি আপু, তারপরে?
জি, এটাও আপনি দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর একটা কোয়ালিটি, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ১২০ টাকা।
১২০ টাকা করে।
জি
আচ্ছা, মালে কি রং কস সেরাপাটা ১০০% গ্যারান্টি থাকবে?
জি, ১০০% গ্যারান্টি থাকবে।
জি আপু, তারপরে?
তারপরে এটাও আপনি দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার মাত্র ১২০ টাকা।
জি, ১২০ টাকা করে।
জি।
জি আপা।
তারপর আমরা দেখতে পাচ্ছি গেঞ্জি, ২০০-৩০০ টাকার গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকা।
জি, অনলি ৫০ টাকা করে।
জি ভাইয়া, অনলি ৫০ টাকা।
জি আপু, তারপরে?
তারপরে আপনি এটাও দেখতে পাচ্ছেন, এটাও ২০০-৩০০ টাকার গেঞ্জি আপনারা পেয়ে যাবেন আমাদের এইখানে মাত্র ৫০ টাকা।
জি জি আপু।
এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ৫০ টাকায়।
আপু এইসব গেঞ্জির কয়টা করে সাইজ থাকে?
তিনটা।
তিনটা করে সাইজ থাকে।
জি
আর মিনিমাম কেউ যদি নেয় ১০০ পিস মাল নিতে হবে।
হ্যাঁ।
জি আপু, তারপর কি দেখবো?
তারপরে এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা।
অনলি ৫০ টাকা করে।
জি।
জি আপা, তারপরে?
তারপর আপনি এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির, এটাও আপনার ২০০-৩০০ টাকার প্রাইজে আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা।
অনলি ৫০ টাকা।
জি।
জি আপু, তারপরে?
তারপরে এটা আপনি দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, এটাও আপনি মার্কেট প্রাইসে পাবেন ২০০-৩০০ টাকা, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ৫০ টাকা।
অনলি ৫০ টাকার মেলা।
জি,
এই মেলাটা কতদিন থাকবে আপা?
এক মাস।
মিনিমাম এক মাস থাকবে।
জি
তাই কি শুধুমাত্র গেঞ্জি বিক্রি করেন, শার্ট বিক্রি করেন আপা?
জি, শার্টও আছে।
জি,
এটাও আপনি মার্কেট প্রাইসে ২০০-৩০০ টাকা আপনি পেয়ে যাবেন, আমাদের এখানে মাত্র ৫০ টাকা।
অনলি ৫০ টাকা করে।
জি, অনলি ৫০ টাকা।
জি আপা, তারপরে?
তারপর আপনি এটাও দেখতে পাচ্ছেন রেড কালারের একটা শার্ট, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
অনলি 50 টাকার মেলা।
জি,
জি আপু, তারপরে
এটাও আপনি পেয়ে যাবেন সুন্দর একটা প্রিন্টের, এটাও 200-300 টাকার প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
আপু এইসব শার্টের যে প্রিন্ট গুলো আছে, এইসব প্রিন্টে কি রং কষ 100% গ্যারান্টি থাকবে না উঠে যাবে?
জি, 100% গ্যারান্টি।
জি আপা। তারপর বাটিক প্রিন্টের শার্ট নাকি?
হ্যাঁ, বাটিক প্রিন্টের শার্ট, এটাও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
জি আপা।
এটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কোয়ালিটির, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 50 টাকা।
মানে বাটিকের শার্টের ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয় ভিউয়ার্স, আপনারা যা নিতে চান এইসব কালারগুলো কিন্তু নিতে পারেন।
জি,
এটির ভিতরে দেখা যায় 30-40টা কিন্তু কালার হয়। এর পাশাপাশি কিন্তু যারা বিয়ে করতে চাচ্ছেন শেরওয়ানি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই শেরওয়ানি কালেকশনগুলো রয়েছে। আপু এগুলো কত করে দিচ্ছেন?
50।
অনলি 50 টাকায় করে বিয়ের শেরওয়ানি। দেখেন একটা শেরওয়ানি কিন্তু 2000 টাকা লাগে, আর এখানে পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে শেরওয়ানি, শুধুমাত্র পাইকারি। অবশ্যই এক পিস নেওয়ার জন্য কেউ ফোন দেবেন না, মিনিমাম সব আইটেম থেকে মিলিয়ে ঝিলিয়ে মিনিমাম আপনাকে 100 পিস মাল নিয়ে বিজনেস করতে হবে।